আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম ifixfast, যেখান থেকে হাজারো বেকার কারিগরি শিক্ষা গ্রহণ করে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। আমরা সেখানে চলে আসছি। এখানে আমাদের একজন স্যার উপস্থিত আছেন, ইমন স্যার। আমরা সরাসরি স্যারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, ifixfast সম্পর্কে অলরেডি সারা বাংলাদেশে অনেক আলোড়ন তৈরি করেছে, তো আপনার মুখ থেকে আমরা শুনতে চাই ifixfast কেন একজন স্টুডেন্ট ভর্তি হবে?
দেখেন, আমি বলবো যে আপনি যে আমার প্রতিষ্ঠানে ভর্তি হবেন এরকম না, আরো অন্য অন্য প্রতিষ্ঠান আছে, আপনি অন্য অন্য প্রতিষ্ঠান দেখেন, যদি বেটার মনে হয় তাহলে আপনি আমার প্রতিষ্ঠানে আসেন। আপনার 2 দিন আবার আমাদের এমনি ক্লাস, ফ্রি ক্লাস আছে, হ্যাঁ ডেমো ক্লাস আছে, আপনি এসে রানিং ক্লাস আপনি দেখতে পাবেন।
ডেমো ক্লাস সিস্টেম আছে?
যদি মনে হয় যে না আসলে আমি এটা আমার এটা ভালো লাগতেছে, অন্য অন্য এই প্রতিষ্ঠান থেকে এটা আমার কাছে বেস্ট, তাহলে আপনি ভর্তি হন। এছাড়া আমার মনে হয় যে আপনি এসে আমার এখানে ভর্তি হন, এটা আমরা বলি না।
বেসিকলি আপনাদের এখানে কি কি শেখানো হয়?
আমাদের এখানে হার্ডওয়্যার, সফটওয়্যার, আইফোনের কাজ শেখানো হয়। আমাদের এখানে দুইটা কোর্স আছে, একটা হলো আপনার বেসিক, একটা হলো আমাদের অ্যাডভান্স। অ্যাডভান্সের মধ্যে আমাদের আবার আপনার আইফোনের কোর্সটা আছে।
আচ্ছা আচ্ছা, যাবতীয় স্মার্টফোন সব ধরনের সমস্যার সমাধান করা যায়?
হ্যাঁ, A to Z একবারে সব A to Z, dead phone থেকে শুরু করে ডেড ফোনের উপর তার কোনো ফোন নাই, ডেড ফোন থেকে শুরু করে সব ধরনের কাজ এখানে শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, শেখানো হয়। আচ্ছা, একজন স্টুডেন্ট সে শেখার জন্য প্রথমে তাকে কি করতে হবে?
প্রথমে আমি বলবো যে আপনি আগে মনোবল ঠিক করেন। আপনার মন যদি ঠিক থাকে, স্থির থাকে, যদি আপনি শিখতে চান তাহলে আমি বলবো যে আগে মন ঠিক করেন। আপনার মনটা ঠিক করে শুধু এখানে কাজ আসেন, দেখেন আমরা আপনাদেরকে কিভাবে শিখাই।
আচ্ছা, এখানে কাজ শেখার পর কি সে স্বাবলম্বী হতে পারবে? কতটা স্বাবলম্বী হওয়া সম্ভব?
দেখেন আমাদের এই ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের যে মোতার প্লাজার শপ আছে, আমাদের ওই শপে কিন্তু আমাদের স্টুডেন্ট কাজ করতেছে। তো এবার দেখেন ও যদি সফল না হয়, সে তো এরকম মানে যে কাস্টমার আছে, কাস্টমার তো কাজ করতে পারতো না।
রাইট, সেক্ষেত্রে এখন অনেক বেকার আছে সারা বাংলাদেশে, তো তারা চাইলে কি এই মোবাইল সার্ভিসিং এর কাজটা শিখে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবে?
হ্যাঁ, ইনশাআল্লাহ পারবে না কেন? আপনি আসেন, আমি বলবো যে আপনি আসেন, দেখেন আমরা কিভাবে আপনাকে শিখাই, এসে দেখে যান। যদি ভালো লাগে আপনার এখানে অ্যাডমিশন নেবেন, যদি ভালো লাগে আপনি অন্য কোথাও নেন, সমস্যা নেই। আমি বলবো যে আপনাকে, আপনি যেখানেই ভর্তি হন না কেন, আপনি আগে মনোবল ঠিক করেন যে না আমি এই কাজটা শিখবো, এই কাজটা শিখে আমি মানে কিছু করতে চাই।
এই কাজটার চাহিদা কেমন আছে সারা বাংলাদেশে?
দেখেন আমরা এখন স্মার্টফোন এমন একটা জিনিস যেটা ছাড়া মানুষ অচল হয়ে থাকতেছে। এখন সবার কাছে কিন্তু দুইটা একটা ফোন, মানে প্রাইমারি সেকেন্ডারি হিসেবে দুইটা ফোন থাকি, তো আপনি ফোনটা নষ্ট হবেই, এটাই স্বাভাবিক।
রাইট, অবশ্যই।
যেন ইলেকট্রনিক্স ডিভাইস যেহেতু এটা নষ্ট হবেই, তো এটা নষ্ট হওয়ার জন্য তো আপনি একবার কি হতে একজন স্মার্ট, একজন ভালো একজন টেকনিশিয়ান হওয়া লাগবে।
আচ্ছা, সেক্ষেত্রে এখানে কাজ শেখার জন্য আপনাদের কি কি সুযোগ সুবিধা আছে?
এখানে আমাদের সুযোগ সুবিধা আছে, আমি বলবো যে আমাদের দক্ষ ট্রেনার আছে, 25 বছর, 20 থেকে 25 বছর এক্সপিরিয়েন্সের টিচার আছে আমাদের। হ্যাঁ, আলাদা আবার এই যে আমরা সফটওয়্যার ক্লাস করাই, আলাদা আমাদের ইয়ে আছে। তারপর আমাদের ইন্ডিভিজুয়ালি আলাদা।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকা খাওয়ার জন্য আমাদের হোস্টেল আছে, হোস্টেলে আপনার থেকে খেয়ে আপনার কোর্সটা করতে পারবেন, এটা সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা বিষয়, অনেকে যারা চাকরিজীবী, যে চাকরির পাশাপাশি এই কাজটা শিখতে চায়, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
জি হ্যাঁ, তাদের জন্য ব্যবস্থা আছে। আমাদের 5টা থেকে 7টা একটা শিফট আছে, ওই শিফটে আমাদের ম্যাক্সিমাম হলো যা তারা জব করে।
যারা স্টুডেন্ট লেখাপড়া করে তাদের জন্য আছে ব্যবস্থা?
হ্যাঁ, তাদের জন্য ব্যবস্থা আছে। আপনি বলো আমাদের 4টা শিফট, তো আপনি যে কোনো শিফটে আপনি আসতে পারবেন।
বাহ, চমৎকার। আচ্ছা, যারা দূর থেকে আসবে, ঢাকার বাইরে থেকে, তাদের তো থাকা খাওয়ার ব্যবস্থা থাকবেই।
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে আমি মনে করি যে আইফিক্স ফার্স্টে আসা উচিত। আর যেহেতু ডেমো ক্লাসের একটা ব্যবস্থা আছে, তো প্রথমে 2 দিন, কতদিন আপনারা ডেমো ক্লাস দিবেন?
জি, এক আপনার ইচ্ছা, একদিন দুই দিন এসে দেখতে পারেন, আপনার সমস্যা নাই।
তার মন মতো দেখতে পারবে।
হ্যাঁ, দেখতে পারবেন।
তো সেক্ষেত্রে সে দেখে যদি মন মতো তার চয়েস হয় তবেই সে ভর্তি হতে পারবে।
জি জি
আচ্ছা, তো আইফিক্স ফার্স্টে যদি কাজ শেখার পর আপনারা কি সার্টিফিকেট প্রোভাইড করেন?
হ্যাঁ, অবশ্যই। আমরা টোটাল 3টা সার্টিফিকেট প্রোভাইড করি। একটা হলো আমাদের প্রতিষ্ঠান থেকে, একটা হলো যে সরকারি সার্টিফিকেট, যদি আপনি এনএসডি পরীক্ষা দেন তাহলে এনএসডি, এটা হলো। আর একটা হলো আমাদের একটা এনজিও থেকে একটা সার্টিফিকেট আছে।
আচ্ছা, এই সার্টিফিকেট গুলো কি দেশের বাইরেও কাজে লাগানো সম্ভব?
দেশের বাইরে দেখেন, আমাদের প্রতিষ্ঠানটা হয়তো বাংলাদেশের মানুষে চিনবে, যখন আপনি এনএসডি পরীক্ষা দিবেন সরকারি গভর্নমেন্ট, তখন এটাকে বাইরে আপনি কাজে লাগাইতে পারবেন। এই জন্য আমরা একটা গভর্নমেন্ট সার্টিফিকেট দেওয়া হয় যদি আপনি এনএসডি পরীক্ষা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাংলাদেশে তো এটার ব্যাপক দাম থাকবেই।
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে যদি সে কাজ শিখে, কাজ শিখার পর আপনারা কি তাদেরকে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন?
হ্যাঁ, আমাদের নিজস্ব সব আছে, যদি আপনি এখান থেকে ভালো কোনো আউটপুট দিতে পারেন তাহলে আমাদের শপে আপনার জব হয়ে যাবে।
বাহ, চমৎকার। তারপর কাজ শিখলে চাইলে নিজের মতো করেও সে দোকান নিতে পারবে বা ব্যবসা নিতে পারবে।
হ্যাঁ, দোকান ব্যবসা দিতে পারে। এবং আমাদের অন্য অন্য জায়গা থেকে আমাদেরকে ফোন দেয় যে ভাই আমাদের আপনার দুজন স্টুডেন্ট দেন আমার দোকানের জন্য, ওইখানে আমরা পাঠিয়ে দিই।
বাহ, খুবই তো চমৎকার। আচ্ছা, চাইলে নিজেও তো বেকার সমস্যা দূর করে নিজে একটা প্রতিষ্ঠান চালু করতে পারে, নিজেই প্রতিষ্ঠানের মালিক হতে পারে।
জি জি
মোবাইল সার্ভিসিং এর পাশাপাশি আমরা দেখেছি বিভিন্ন দোকানে যে লোড করে, ফ্লেক্সি লোড করে, পাশাপাশি কিছু মাল বিক্রি করে, সেক্ষেত্রে কিন্তু স্বাবলম্বী হওয়া সম্ভব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, সেক্ষেত্রে বেকারদের উদ্দেশ্যে আপনার মুখ থেকে পরিশেষে জানতে চাই যে তাদের কি করা উচিত যারা বেকার আছে।
আমার মনে হয় যে যারা বেকার আছে তারা আর আপনারা বেকার বসে না থেকে নিজে হাতে কলমে যেন কিছু করতে পারেন, ওইটা শেখার জন্য একটু ইয়া করে আগ্রহ হন আপনারা।
রাইট। আচ্ছা, কোথায় আসতে হবে আপনাদের কাছে যোগাযোগ করার জন্য?
যোগাযোগ করার জন্য আসতে হবে আপনার হাতিরপুল মোতালেব প্লাজার এসে স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করলে হবে।
বাহ, চমৎকার। অসংখ্য ধন্যবাদ ইমন স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য এই ব্যস্ততম সময়। আমরা এখন আছি, এটা কোন ক্লাসে আছি আমরা?
এটা হলো আমাদের প্র্যাকটিস রুম, যে আমরা দুজন ট্রেনার আছে যে স্যার কাজ করতেছে স্টুডেন্টের, দেখেন স্যার।
আচ্ছা আচ্ছা, এই সরাসরি আপনারা ডিসপ্লের মাধ্যমে দেখায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে এখন একটু অফ আছে, কিন্তু ওই যে এটা আমরা দেখাই স্টুডেন্টের।
আচ্ছা আচ্ছা, একটা সরাসরি হাতে কলমে শেখানো হয়,
হ্যাঁ স্যার, হাতে কলমে শেখা যায়। এটা হলো আমাদের প্র্যাকটিস রুম, তাদের ক্লাস শেষ, তাদের ক্লাস শেষ, কিন্তু তারা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা ভাবে আপনার প্র্যাকটিস করতেছে।
এটা প্র্যাকটিস রুম। আচ্ছা, 4টা।
মানে 4টা আছে, 4টা,
আচ্ছা, ল্যাব 4 পর্যন্ত।
হ্যাঁ, ল্যাব 4 পর্যন্ত।
আচ্ছা, প্রত্যেকটাতেই কাজ শেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে আবার ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, আলাদা ট্রেনিং এর ব্যবস্থা আছে,
তারপর ডেমো ক্লাস ট্রেনিং ব্যবস্থা আছে আমাদের এখানে, আবার ইন্টার্নশিপের ব্যবস্থা আছে।
ইন্টার্নশিপের ব্যবস্থা আছে।
হ্যাঁ, 20 দিন ইন্টার্নশিপ করতেছে আমাদের নিজস্ব শপে গিয়ে।
বাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ ইমন স্যার আমাদেরকে ব্যস্ততম সময় আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো দর্শক যারা বেকার আছেন, আসলে বেকার না থেকে অন্তত প্রথমে অন্তত যাচাই বাছাই করার জন্য দুইটা দিন আপনারা সময় দিন, দেখুন যাচাই বাছাই করে দেখেন কত নামি দামি মেশিন দিয়ে আপনাদেরকে কাজ শেখানো হয়।
জি
প্রত্যেকটা মেশিনই তো অনেক দামি দামি স্যার।
জি জি, সব আলাদা আলাদা সেট আপ।
আচ্ছা, এই আলাদা আলাদা সেট আপ, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা, তাহলে তো আর কোনো টানা হেঁচড়া করতে হয় না, আলাদা আলাদা।
না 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 স্যার, সব আলাদা আলাদা। জি, এই যে সবাই সবাই আলাদা আলাদা সেট আপে কাজ করতেছে।
খুবই চমৎকার সুযোগ। আচ্ছা আচ্ছা, এই যে প্রত্যেকে আলাদা প্র্যাকটিস করতেছে।
হ্যাঁ, ওনাদের ক্লাস শেষ, এখন এখানে প্র্যাকটিস করতে চলে আসছে।
হ্যাঁ, এই প্র্যাকটিসের জন্য কি আলাদা পে করতে হয়?
হ্যাঁ, না না, আলাদা আপনি চাই কোনো আলাদা আমাদের যে কোর্স ফি দেওয়া আছে ওইটাই আপনি চাইলে মন মতন প্র্যাকটিস করতে পারেন যতক্ষণ খুশি।
ওইটাই যতক্ষণ খুশি।
যদি সেট আপ খালি থাকে তাহলে আনলিমিটেড, আপনি একবার সন্ধ্যা 7টা পর্যন্ত প্র্যাকটিস করতে পারেন।
বাহ, অনেকগুলা মেশিন, অনেকগুলো জায়গা, তো সেক্ষেত্রে তো আমার মনে হয় সে অফুরন্ত সময় পর্যন্ত কাজ করে শিখতে পারবে।
হ্যাঁ, এই যে খালি পড়ে আছে, স্টুডেন্ট আবার আসবে, ওরা চলে গেলে আবার এক শিফট আসে, এরকম।
আচ্ছা আচ্ছা, তো নামটা কি ভাই?
মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমি এসেছি বরগুনা জেলা থেকে, দক্ষিণাঞ্চল।
বাহ, বরগুনা থেকে। আছে। কতদিন যাবত এখানে ভর্তি হয়েছেন?
এখানে ভর্তি হয়েছি গত মাসের 24 তারিখে।
24 তারিখ। আজকে মাসের প্রায় 24-25 তারিখ, তাই এক মাস হয়ে গেছে প্রায়।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো কেমন কাজ শিখলেন? তো এখানে যে আসলেন কিসের মাধ্যমে আসছেন?
এখানে অনলাইনে অ্যাড দেখে আসছি, তারপরে আমার আরো বড় ভাইরা আছে, তারাও এই প্রতিষ্ঠানে সাজেস্ট করছে।
তো দুনিয়াতে তো অনেক কর্ম আছে, সেটা না করে আপনি কেন এটা শিখতে আসলেন?
বর্তমানে দেখবেন কি আপনি যে এখন হচ্ছে স্মার্ট যুগ, স্মার্ট যুগ হচ্ছে মানুষের সবাই স্মার্টফোন ব্যবহার করে।
রাইট রাইট
আর আপনি যখন একটা দুইটা সব প্রত্যেকটা মানুষই একটা দুইটা ফোন ইউজ করে, তো ফোন যখন ইউজ করবেন সেটার মানুষের যেরকম রোগ হয়, ফোনের সমস্যা থাকবেই।
রাইট।
তো সেক্ষেত্রে এখন জনপ্রিয় একটা কর্ম এটাই বলা যায় যে এটা আসলে দিন দিন এটার চাহিদা বেড়েই চলছে।
আচ্ছা আচ্ছা, এটা অবশ্যই জনপ্রিয় একটা কর্মসংস্থানের ব্যবস্থা, এটাতে অনেক আয়ের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
জি
কারণ মানুষের মোবাইল নষ্ট হবে, আর প্রতিটা মোবাইল ঠিক করতে গেলে মিনিমাম 500 টাকা বিল আসে, রাইট?
অবশ্যই, দেখি অবশ্যই।
তো সেই চিন্তা ভাবনা করে আপনি এই কাজে আসছেন।
জি জি,
আচ্ছা, আইফিক্স ফার্স্টে আসার পরে আপনি কেমন দেখলেন?
এখানে ভর্তি হলে স্যাররা আছে ফ্রেন্ডলি শিখায়, এবং আপনার যেই যেই জায়গা হচ্ছে দুর্বলতা আছে ওইটা পরীক্ষার মাধ্যমে আলাদাভাবে আপনাকে আইডেন্টিফাই করে আলাদাভাবে আপনাকে শিখাবে।
স্যাররা কেমন সুযোগ দেয়, কাজ করার সুযোগ কেমন দেয়?
মানে দুর্বলদের জন্য এখানে আলাদা একটা ফ্যাসিলিটি আছে।
আলাদা সুযোগ আছে। এক বছর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি কই, মানে গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। তো বরিশাল থেকে এখানে ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছেন, কতদিন যাবত ভর্তি হয়েছেন?
এক মাস।
এক মাস। তো এক মাসে বেসিক কি কাজ কিছু শিখছেন?
জি।
কি মনে হয় আইফিক্স ফার্স্টে ভর্তি হয়ে কি আপনার উপকৃত হয়েছে না ক্ষতি হয়েছে?
জি, উপকারিত হয়েছে।
আচ্ছা, নিজেকে কেমন মনে হয় যে আমি পারবো, দক্ষ হতে পারবো, এরকম মনে হয়?
ভালো লাগে। জি।
ভালো লাগে। তো এই যে কাজটা শিখতেছেন মোবাইলের, এটাতে কি ভবিষ্যৎ আছে?
জি আছে।
তো সেটা মনে করে শিখতেছেন।
জি।
আপনি কি লেখাপড়া করেন মাদ্রাসায়?
জি।
আচ্ছা আচ্ছা, কিসে পড়তেছেন?
কিতাব বিভাগে।
কিতাব বিজ্ঞাপে। আচ্ছা, এইটার পাশাপাশি আপনি কাজ শিখতেছেন নিজেকে দক্ষ করার জন্য।
জি। জি।
বাহ, খুবই চমৎকার। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ জুনায়েদ সিদ্দিক।
জুনায়েদ সিদ্দিক, বাহ চমৎকার একটি নাম। তো অনেক দেশে অনেক স্টুডেন্ট আছে, বেকার আছে, তো তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
জি, আমি বলবো যে আপনারা আসেন, বেকারত্ব দূর করার জন্য এই কাজটা শেখেন।
এই এই কাজটা শেখা আসলে জরুরি, ঠিক না? শিখলে কিন্তু আসলে ভবিষ্যৎ নিশ্চিত, কারণ দেশে অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরিশেষে বলবো, যারা ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমাদের দেশে লাখো বেকার যুবক পড়ে আছে, তাদের চোখের সামনে যদি ভিডিওটা যায় অবশ্য তাদের কাজে লাগবে ইনশাল্লাহ। তো আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।